কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর স্বপ্নে দেখা দুয়ার পুকুর মড়াই সবজি বাগান জংলা ডুড়ে সারে তার মানেই তো বাড়ি তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ নিকে নেওয়া উঠুন খানি রোদ্দুরে টান টান ধান খুঁটে খায় চারটে চড়ুই দোলমঞ্চের পাশে পায়রাগুলো ঘুরে বেড়ায় ঘাসে বিড়ালটা আর মোড়া ভাঙছে কুকুরটা কান খাড়া করে শুনছে কথা বলছে কারা পুয়ের সূর্য পশ্চিমে দেয় পাড়ি দুপুর বেলার ঘুমের থেকে জেগে উঠছে বাড়ি লাঠির ডগায় ফুটলি বাঁধা অনেকটা পথ ঘুরে লোকটা যাচ্ছে দূরের থেকে দূরে ওর চোখেও কি এমন একটা বাড়ির স্বপ্ন টানা ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসনুহানা ও ভরবৌ ডাকো ওকে ডাকো ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো